Hi friends, good morning. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি বাবার বাড়ি। আর বাড়িতে অনেক কাজ, ঘরটা ঝাড়াঝাড়ি করতে হবে, পরিষ্কার করতে হবে, আর কেন এগুলো করতে হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজ। আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, চা করে নিয়েছি, মিস্ত্রি এসেছে বাড়িতে, তো চা আর এই যে কাপ নিয়েছি, দিয়ে আমি আর নন্দিনী যাচ্ছি ওইখানে মিস্ত্রিদেরকে চা দিতে। তারপরে এসে ঘরটার ছাড়া হবে, আরও বাকি কাজ হবে। সারাদিনের ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। কি বলো, কেমন আছো? জানিনি ক কাপ হবে।
তিনজন তিনজন আছে, তিনটে হবে কি?
তিন। তোমাদেরকে একটু ভিডিও করি, হ্যাঁ,
কথা দিলে হয়।
ফটো তুলে ছেড়ে দেবো, দিয়ে বলবো কেউ যোগাযোগ করলে করতে পারো। এমন প্লাস্টার করেছে, এই যে এইগুলো প্লাস্টার কেন এমনি হয়েছে গো বলো? কেমন আছিস? হ্যাঁ বা তুই ভালো আছিস? তোর নাম কি? নাম বল, নাম বল, সবাই শুনবে কিন্তু, সবাই শুনবে কিন্তু। নাম বল, তোর নাম বল, নাম বল। ভালো করে বসো, ভালো করে বসো। এটা আমাদের সান্টু বুড়ো বানর হয়ে গেছে নাকি রে? আমি এলেই সান্টু চলে আসে। এ সান্টু, সান্টু নাম বল, বল গা। হ্যাঁ, তোমার বেটাকে নিয়েই ছাড়ছি। ও তোমার বেটা আবার বানর হয়েছে, হুপ হুপ করছে দেখো। এই
বলে মেনি বাঁদর।
এদিকে তাকা, এদিকে তাকা, বল তোমরা কেমন আছো? জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, তুমি বল তোমরা কেমন আছো? মানে ঘর সাফাই হচ্ছে আমাদের, আমাদের ঘর সাফাই, হ্যাঁ ঘর সাফাই হচ্ছে আমাদের। মা হচ্ছে ঝাঁটা ধরেছে, পুজো বলে কথা, তাই জন্য ঘর সাফাই হচ্ছে। দেখো চাটা খেয়েছো মা? তো চাটা খেয়ে নাও, আমাদেরও চা করা আছে, এটা খেয়ে নেবো। আর বাসনগুলো ঘর দিয়ে রেখে দেবো, ঘরের ভিতরটা দিয়ে রাখি। হ্যাঁ হ্যাঁ, এই বাসনগুলো সব ঘরের ভিতরে রাখবো। এগুলো ফাঁদ টাঁদগুলো ঝাড়তে হবে, অনেক ঝুল ঝামেলা। এখন মোটামুটি পরিষ্কার হয়েছে, ফাঁদগুলো ঝাড়া হয়ে গেছে, এখন মোছা টোছা বাকি আছে। গ্যাসটা এখানে ছিল, আমি এখানে তুলে দিয়েছি, আর এইগুলো পরিষ্কার করে দিয়েছি একদম। মোছাটা বাকি আছে, মুছে দেবো। আবার ফাঁদটা ঝেড়ে দিয়েছি। এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। মাটির বাড়ি, চাষিবাসির বাড়ি এরকমই হবে, তাই না? এখন ওই তাকটা বাগাতে আছে। দেখো জিনিসপত্র সব লন্ড ভন্ড। আর এইখানে বাসনগুলো এই যে এখানে রাখা হয়েছে।
নিচে দুয়ারে নিচে ঘরে সমস্ত পরিষ্কার হয়ে গেছে মোটামুটি। তো আমরা এখন বারান্দায় এসেছি, মুড়ি টুড়ি খেয়ে চলে এসেছি আমি আর মা। তো এখানে ঝাড়াঝাড়ি বা প্রচণ্ড ঝুল হয়েছে। মা অনেক দিন যাবত হচ্ছে এই বারান্দায় ওঠেনি পায়ের জন্য, তো আজকে অনেক দিন পর উঠলো আর আমিও এসেছি, দুজনে মিলে করবো, কারণ মা বললো তুই একা পারবি না। ঠাকুরঘরটা তো আমাদের অনেকেই দেখেছো, এই ঠাকুর ঘরে আজকে কিছুই করবো না, কারণ এই পৌষ মাসের যে আমাদের ঠাকুর ঘরে ভোগ হয়, তো ওই ভোগের সময় কিন্তু এটা পরিষ্কার করা হয়। আর এখানে আছে মনির সাইকেলটা, আর বারান্দাটা দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু প্রচুর রোদ আর প্রচুর গরম, দেখো প্রচুর রোদ কিন্তু, আর প্রচুর গরমও আছে। তো ওয়েদারটা একটুখানি দেখিয়ে দিলাম, গাছপালা সব। তো এখন ছাড়াছাড়ি সব মোটামুটি হয়েছে, আর কিছু বাকি আছে, ওগুলো করে এখন মা জল দিয়ে আর ওই ফ্লোর ক্লিনিং যে আছে না ওইটা ওয়াশটা, তো ওইটা দিয়ে আমরা হচ্ছে এটা পরিষ্কার করে নেবো, একদম মেঝেটাকে পরিষ্কার করে ঝাঁট দিয়ে দেবো। অনেক দিন ধরে তো মোছা টোছা হয়নি, তাই জন্য না পুরো ধুলো পুরো চিটে হয়ে গেছে একদম। তো ওইটাই মা আর আমি দুজনে মিলে করে নেবো। দেখো আমরা বালতি গুলে নিয়েছি ওটা। তো দেখো বারান্দাটা এতটাই লম্বা এতটাই বড় কি বলবো, আর অনেক দিন যাবৎ ব্যবহার না করলে না ওই চিটে পড়ে যায়, ওই ধুলো টুলো পড়ে যেয়ে চিটে পড়ে যায়। মাকে বলছি সাবধানে করো, মা এই যে ঝাঁটা নিয়ে এসছে, ঝাঁটা নিয়ে পরিষ্কার করছে, আর জল দিয়ে দিচ্ছে প্রথমে, তারপরে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নেবে।
লোক এইটা সব ইয়ে করে ঠিক করে আর আমি ঝেঁটাই করে।
আমাদের ঝাঁটা আছে তাই ঝাঁটা করে করছি। অন্য লোকেরা ভ্যাকুয়াম ক্লিনারে করে করে, তারপরে সেই মোছাগুলো দিয়ে করে, আমাদের ঝাঁটা দিয়ে করছে মা। অনেক কিন্তু ময়লা আছে, হ্যাঁ, ধুনা ধুলে কিন্তু হতো না। ওই দিকটা,
এদিকে দেয়ালটা ঠিক পাকার ঘরের মতো।
ওই দিকটাই দিয়ে যায়, যে জলটা দেবো কি আরেকবার জলটা নিয়ে যাবো।
আর চৌকাঠগুলো খুব
দারুণ ঝকঝক করছে। আর একবার দিয়ে দেবো তাহলেই হয়ে যাবে আমাদের। এই যে টাঙ্কি থেকে জল তুলছি আর এখানে দিচ্ছি। আর দেখো কি রোদ, বাপ রে বাপ। আমাদের এখন খাওয়া দাওয়া হয়নি, রান্না বান্নাও হয়নি। ও বিকালে আসবে তো।
বারান্দাটা একদমই কমপ্লিট হয়ে গেছে, মুছেও নিয়েছি। তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তাই না? আর বাড়ি ঘর দুয়ার কিন্তু পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে, আর নিজেদেরও শান্তি লাগে একদম। কদিন আর পরিষ্কার থাকবে তার জন্য নয়, তবুও বেশ ভালো লাগে। তো এখন আছে উপরের একটি ঘরে, তো ওই ঘরটাতে মা হচ্ছে পরিষ্কার করে নিয়েছে। এখানে শুধুমাত্র বিছানাপত্রই থাকে, আমাদের না অনেক বিছানাপত্র লাগে, কারণ হচ্ছে আমাদের শীতলা মায়ের পুজো হয় যখন, তখন কিন্তু অনেক লোকজন আসে। তাই আর আমরা এখন উপরের ঘর দুটো পরিষ্কার করে নিচেতে চলে এসেছি। 4টে বাজলো, খেলাম, ভাত খেয়ে এখন এই দুয়ারটা পরিষ্কার করে নিচ্ছি, এই তাকটাও পরিষ্কার করে নিয়েছি। তো বাবাও কিছু কিছু করেছিল, বাবা যেগুলো ভারী জিনিস ছিল সেগুলো বাইরে রেখে এসেছে বা পাকার ঘরে রেখে এসে এরকম করেছে। আর অনেক জিনিসপত্র না বাড়িতে, তাই মানে বাগাতে গুছাতে না অনেক টাইম লেগে যায়। তো এগুলো করে নিয়েছি। এখন আমরা এখানে পুরোভাবে ঝাঁট দিয়ে দেবো। এখন সন্ধ্যাবেলা দেখো মুখ চোখের অবস্থা, এখনও আমি স্নান করিনি জানো। সকালে স্নান করে পুজো দিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তো এখনও স্নান করিনি। সন্ধ্যাবেলায় চাটা করছে, বোনেরাও এসছে। তো এখন তরকারিগুলো কেটে নিচ্ছি, কালকে তরকারি যেগুলো হবে সেগুলো কেটে নিচ্ছি। কালকে যে অনুষ্ঠানটা হবে কালকের ভিডিওতেই বলবো অবশ্যই তোমাদের। তবে তোমরা গেস করে আমায় কমেন্ট করতে পারো এটা পুজোর জন্য সাফাই হচ্ছে নাকি বিয়ে বাড়ি, কোনটা, তো একটুখানি কমেন্ট করে বলো তো তোমাদের গেসটা একটু শুনে। এখানে মা রান্নাবান্না আজকে করছে রাতের বেলা, মাছের ঝাল, ডাল, আলু সেদ্ধ মাখা। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই।